আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব এই প্লে স্টোরটা আপনাদের ফোনে কিভাবে ওপেন করবেন। এক কথায় বলতে গেলে আমরা প্লে স্টোরে নতুন ঢুকলে তখন এখানে সাইন ইন লেখা আসে এবং এখানে একটা অ্যাকাউন্ট খুলে আপনাদেরকে প্লে স্টোরটা ওপেন করতে বলে। তো এই সম্পূর্ণ প্রসেসটা আপনাদের ফোনে কিভাবে করবেন এবং এই সম্পূর্ণ প্রসেসটা করে আপনারা প্লে স্টোরটা কিভাবে খুলবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি।
ভিডিওটা উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর উপকারে না আসলে কিছু করার দরকার নেই।
তো প্লে স্টোর ওপেন করার জন্য বা প্লে স্টোর খোলার জন্য প্রথমে আপনারা কি করবেন, আপনাদের ফোনে ডাটা বা ইন্টারনেট কানেকশনটা দিয়ে দিবেন। তারপর প্লে স্টোরটা খোলার জন্য আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনার সাইন ইন লেখা আছে, আপনারা এটাই ট্যাপ করে দিবেন। এটাই ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনার লক চাইবে। এখানে হয়তো স্ক্রিনটা দেখা যাচ্ছে না, আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফোনের যে লকটা থাকবে সেই লকটা দিয়ে দিবেন। তো আমি আমার লকটা দিয়ে দিলাম। তো ফোনের লকটা দিয়ে দেওয়ার পর এখানে একটু লোডিং নেবে, আমরা সেই পর্যন্ত ওয়েট করব। ওয়েট করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইমেল অর ফোন, মানে এখানে একটা জিমেল অ্যাকাউন্ট চাচ্ছে। তো আপনার যদি জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে আপনি আপনার জিমেলটা দিয়ে দিবেন। তো আমাদের বেশিরভাগের জিমেল নাই, সেজন্য আমি একটা নতুন জিমেল খুলে আপনাদের এই প্লে স্টোরটা ওপেন করে দেখাবো। তো আপনারা কি করবেন, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দেওয়ার পর এখানে তিনটা অপশন শো হয়ে যাবে। আপনারা সবার উপরে ফর my personal use এটা ট্যাপ করে দিবেন। সেটা ট্যাপ করে দেওয়ার পর এখানে দুইটা লাইন শো হয়ে যাবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো আপনারা এখানে আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা এমডি নাজমুল এটা আমি এখানে দিয়ে দিব। এভাবে আপনার নামটা লিখে দিবেন, উপরে এমডি এবং নিচে আপনার নাম, এভাবে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনারা নেক্সটে ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এখানে আবার দুইটা লাইন শো হয়ে যাবে। প্রথম লাইনে আপনার ডেট বার্থটা দিয়ে দিবেন এবং দ্বিতীয় লাইনে আপনার জেন্ডারটা দিয়ে দিবেন। তো আমি এটা একটু দেখিয়ে নেই। এখানে মান্থ, এখানে আমি কি করব জুন দিয়ে দিলাম। তারপরে ডে, এখানে আমি টু দিয়ে দিলাম। তারপর ইয়ার, ইয়ার আপনার এখানে দুই হাজার বা দুই হাজার এক বা আপনার জন্মসাল যেটা আপনি সেটা দিয়ে দিবেন। অবশ্যই আঠারো এর উপরে হতে হবে। দুই হাজার সাল দিয়ে দেওয়ার পর এখানে আমরা জেন্ডার পাবো, এই জেন্ডারে ট্যাপ করে দেবো। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনি মেয়ে হলে সবার উপরে ফিমেল এটা ট্যাপ করে দিবেন, আর ছেলে হলে মেল এটা ট্যাপ করে দিবেন। আর নিচের দুইটা আপনার জানা দরকার নেই। তো আমি যেহেতু ছেলে, এখানে আমি দুই নাম্বার যে মেল এটা দিয়ে দিব। তো এই দুইটা লাইন পূরণ হয়ে যাওয়ার পর আপনারা নেক্সট এটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আপনার নামের উপরে মিল করে তারা দুইটা জিমেল সাজেস্ট করবে। তো যে কোনো একটা আপনি পছন্দ করে নেবেন। এছাড়া আপনার পছন্দ মতন যদি আপনি নাম বানাতে চান তাহলে যে create your own Gmail address এটা ট্যাপ করে দিলে এখানে আপনার পছন্দ মতন নাম দিতে পারবেন। তো আমি কি করব, উপরে তাদের দুইটা নেম থেকে একটা নেম নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এমডি চারশো সাতাত্তর জিমেল ডট কম এবং এমডি পঁচিশ তিনশো আটাশ এরকম একটা জিমেল ডট কম। তো আমি মাঝখানে জিমেলটা নিয়ে নিব। আপনারাও কি করবেন, উপরে যে দুইটা জিমেল দেওয়া থাকবে সে কোনো একটা জিমেল নিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পর আপনি এখানে নেক্সট এটা ট্যাপ করে দিবেন।
ট্যাপ করে দেওয়ার পর সেখানে কিন্তু জিমেলটা হয়ে গেল। তারপর আমরা কি করব, এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব। তো এখানে আপনার পছন্দের মধ্যে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলে নেই, লেটার, নাম্বার, স্যাম্পল এগুলা মিক্স রেখে আপনাদেরকে পাসওয়ার্ডটা দিলে ভালো হয়। তো পাসওয়ার্ডটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে একটু বুঝিয়ে নেই। এখানে অঙ্কের সংখ্যাগুলো যা আছে এই যে দেখতে পাচ্ছেন ওয়ান টু থ্রি ফোর, প্রথমে আপনার পছন্দ মতন দুইটা সংখ্যা এখান থেকে দিয়ে নেবেন। তারপর আবার কি করবেন, এবিসিডিতে চলে আসবেন, এবিসিডির দুই চারটা অক্ষর এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আবার কি করবেন, এখানে অঙ্কের যে সংখ্যা one two three four five six এগুলা থেকে দুই তিনটা দিয়ে নেবেন। এভাবে আপনারা আট সংখ্যার পাসওয়ার্ড সেট করবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। আমি কীভাবে পাসওয়ার্ড দেবো জানেন? আমি প্রথমে দুইটা অঙ্ক সংখ্যা দিয়ে দিব। আমার পছন্দ মতো দুইটা অঙ্ক সংখ্যা দিয়ে নিয়েছি। তারপর এখানে এবিসিডির কিছু অক্ষর দিব। এবিসিডির সংখ্যা দিয়ে দেওয়ার পর আবার কি করব, অঙ্কের দুইটা সংখ্যা দিয়ে দিব। তো এইভাবে আপনারা পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। প্রথমে অঙ্ক সংখ্যা দিবেন, তারপর এবিসিডি দিবেন, তারপর আবার অঙ্কের সংখ্যা দিবেন। এভাবে দিয়ে এখানে নেক্সট এটা ট্যাপ করে দিবেন। নেক্সটে ট্যাপ করে দেওয়ার পর এখানে ফোন নাম্বার অপশনটা চলে আসবে। তো আপনি চাইলে এখানে আপনার ফোন নাম্বারটা অ্যাড করতে পারেন। আপনারা এখানে ফোন নাম্বারে ক্লিক করে আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে নেবেন, তাহলে ফোন নাম্বারটা অ্যাড হয়ে যাবে। ফোন নাম্বারটা অ্যাড করলে পরবর্তীতে আপনি রিকভারি করতে পারবেন জিমেলটা। এখানে আমি স্কিপ করে দেবো। আপনারাও চাইলে ফোন নাম্বার অ্যাড করতে পারেন এবং চাইলে স্কিপও করতে পারেন। তো আমি ফোন নাম্বার অ্যাড করবো না যেহেতু, তাই স্কিপ করে দিব। স্কিপ করে দেওয়ার পর এখানে আমাদের জিমেলটা ক্রিয়েট হয়ে গেল। তারপর আমরা নেক্সট এটা ট্যাপ করে দিব। এটা ট্যাপ করে দেওয়ার পর স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন এবং I agree এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, এখানে একটু লোডিং নেবে, কারণ এটা আমাদের সেটের সাথে অ্যাডজাস্ট হবে এবং একটু ওয়েট করতে হবে। এই যে আমার স্ক্রিনে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আপনারা কি করবেন, অ্যাকসেপ্ট এটা ট্যাপ করে দিবেন। তারপর আবার একটু লোডিং নেবে, তারপর দেখবেন যে আবার এখানে অ্যাকসেপ্ট এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, তারপর বের হয়ে চলে আসবে। তারপর আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর ইজিলি দেখবেন আপনাদের প্লে স্টোরটা ওপেন হয়ে গেছে। আর যারা এই ভিডিও দেখে প্লে স্টোরটা ওপেন করতে পারবেন না তারা কমেন্টে জানাবেন এবং এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে মেসেজ করে আপনারা সমস্যার কথা জানাতে পারেন।